আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইমুতে কেউ কল বা মেসেজ দিয়ে বিরক্ত করলে আপনি ব্লক না করে তাদের কল ও মেসেজ আসা আপনি কিভাবে বন্ধ করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইমুতে এমন একটি সেটিংস রয়েছে, আর এই সেটিংসটি সম্পর্কে আমরা এমন অনেকেই জানি না। আপনাকে ইমুতে কেউ যদি বিরক্ত করে তাদের কল ও মেসেজ আসা আপনি ব্লক না করে বন্ধ করতে পারবেন। এর জন্য আপনি সর্বপ্রথম ইমো অ্যাপে ক্লিক করবেন। করার পরে যে ব্যক্তি আপনাকে কল বা মেসেজ দিয়ে বিরক্ত করে তার নামের উপর ক্লিক করবেন। করার পর আবার উপরে নামের উপর ক্লিক করবেন। করার পর আপনাকে এখানে নিয়ে আসবে। এখন আপনি কি করবেন, একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখুন ইনভিজিবল ফ্রেন্ডস, এখানে আপনি এটা অন করবেন। করার পর আপনাকে এখানে নিয়ে আসবে, দেখুন ইনভিজিবল ফ্রেন্ডস, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে ডান দেওয়া আছে, আপনি চাইলে এখানে আরো অনেক নাম আসবে, তাদেরকে আপনি চাইলে অ্যাড করতে পারবেন। আপনি ডানে ক্লিক করবেন। করার পরে এখানে নিয়ে আসবে। এখানে আপনার একটা পাসকোড তৈরি করতে হবে, আর এখানে যে লকটা আপনি তৈরি করবেন সেটা আপনার সবসময় মনে থাকতে হবে। আমি এখানে একটা লক দিয়ে দিচ্ছি, এখানে একটা লক তৈরি করে নেবেন, দুইবার একই রকম লক তৈরি করবেন। তারপর নেক্সট দিতে হবে বা একটু পরে নিয়ে নিবে, তখন আপনি কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পর আপনাকে এখানে আপনি আসবেন। আসার পরে দেখুন tap here to hide invisible friends, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে যে প্রোফাইলটা ছিল সেটা কিন্তু হাইড হয়ে গেছে, লক হয়ে গেছে। এখন সেই ব্যক্তি আপনাকে অনলাইনে দেখতে পাবে, আপনাকে মেসেজ দিল সে বুঝতে পারবে যে আপনি অনলাইনে আছেন, কল দিলেও বুঝতে পারবে আপনি অনলাইনে আছেন, তার ফোনে রিং রিং দেখাবে, কিন্তু আপনার ইমোর এই স্ক্রিনে আসবে না। সে কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনি তাকে ইনভিজিবল ফ্রেন্ডসে রেখেছেন, তার পক্ষে বোঝা অসম্ভব। সে শুধু এতটুকু বুঝতে পারবে যে আপনি এক হলে ফোনটা চার্জে দিয়েছেন বা সাইলেন্ট করে রেখেছেন, এছাড়া সে আর কিছু বুঝতে পারবে না। সে সারাদিন কল করবে কিন্তু আপনার এই ইমোর এই স্ক্রিনে আসবে না। আপনি ধরুন আপনি কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ করছেন, এখন সেই ব্যক্তি বারবার আপনাকে কল করছে, মেসেজ দিচ্ছে, সে বুঝতে রাজি না যে আপনি ব্যস্ত আছেন, তার সাথে কথা বলতে হবে। এই অবস্থায় আপনি তাকে, যদি লোকটা আপনার পরিচিত লোক হয়, প্রিয়জন হয়, আপনি যদি তাকে ব্লক করেন আর সে যদি এটা বুঝতে পারে তাহলে খুবই কষ্ট পাবে। এবং আপনি যদি ইনভিজিবল ফেন্স করে রাখেন, এটা কিন্তু ব্লক হবে না, এটা একটা লক অবস্থায় থাকবে, হাইট হয়ে থাকবে, সে কিন্তু কষ্ট পাবে না। আপনি যখন কাজ থেকে ফ্রি হবেন তখন আপনি ইনভিজিবল ফ্রেন্ড সেটিংসে গিয়ে তার মেসেজের রিপ্লাই দিতে পারবেন। এখন আপনি সে ব্যক্তি যখন আপনাকে কল দিবে ঘন্টা পর ঘন্টা, আপনি কাজ শেষে সেটা যদি আপনি দেখতে চান বা তার মেসেজের রিপ্লাই দিতে চান, তাহলে আপনি আবার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে দেখুন এখানে সিকিউরিটি এন্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। করার পরে দেখুন ইনভিজিবল ফ্রেন্ডস, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে আপনি যে লকটা তৈরি করবেন সেটা আবার দিয়ে দিতে হবে। দিয়ে দিবার পরে দেখুন এখানে নিচে দেখুন অ্যাডে আপনি ক্লিক করলে আরো অন্য কাউকে অ্যাড করতে পারবেন। ধরুন আমি আরেকটা অ্যাড করে নিলাম, এইভাবে অ্যাড করতে পারবেন। আর তারপরে আপনি এখানে আসার পরে দেখতে পাবেন সেই ব্যক্তি আপনাকে কয়টা কল দিয়েছে বা মেসেজ দিয়েছে। এখন আপনি এখানে আসার পর আপনি তার মেসেজের রিপ্লাই দিতে পারবেন বা আপনি কল করতে পারবেন। কিন্তু যখন আপনি ইনভিজিবল ফ্রেন্ড সেটিংসে রাখবেন, সেই ব্যক্তি ইচ্ছা করলে কিন্তু কল দিলে আপনার ইমোর হোম স্ক্রিনে যাবে না বা রিংটোন বাজবে না, সেটা আপনার দেখতে হবে এখান থেকে। এখন আপনি দেখা গেল আপনি ফ্রি হয়েছেন বা আপনার কাজ শেষ, এখন তার সাথে আপনি কথা বলতে চান, চাইলে এখান থেকে আপনি কল করতে পারবেন বা রিপ্লাই দিতে পারবেন মেসেজের। এখন যদি আপনি মনে করেন না সেটা এখন এখান থেকে আপনি রিমুভ করতে চান, তাহলে দেখুন এখানে থ্রি ডট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন, তারপর রিমুভে ক্লিক করবেন। করার পরে কিন্তু ইনভিজিবল ফ্রেন্ডস থেকে রিমুভ হয়ে যাবে। আর ইমোর এই সেটিংসটা সেরা একটা সেটিংস, আপনি ব্লক না করে মেসেজ কল আসা বন্ধ করতে পারবেন। আপনি যখন ফ্রি হবেন তাদের মেসেজের রিপ্লাই দিতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।